Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। গলাটা শুনে হয়তো বুঝতে পারছো যে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো হ্যাঁ, তো এখন দেখো কটা বাজে, এখন বাজে 8:20। আর এখন দেখো স্নান করে নিয়েছি, মানে সকাল সকাল কাজ বাজ গুছিয়ে স্নান করে নিয়েছি, পুজো দেবো। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এখানে হচ্ছে সকালবেলা আমি এই যে সমস্ত ধুয়ে মেজে রেখেছি, ফুল তুলে রেখেছি। আর আজকে বৃহস্পতিবার আগেই বললাম। আর এই যে দেখো আজকে না গাছে প্রচুর ফুল ফুটেছে, শুধু আজকে না মানে গরম পড়া থেকেই কিন্তু ফুল ফুটছে গাছে। আর প্রচুর ঠান্ডা লেগেছে আমাদের বাড়িতে, মোটামুটি সবারই শরীরটা খারাপ, কারোর জ্বর, কারোর ঠান্ডা, আর এরকম তো হয়েই যাচ্ছে। আর সোনা একটু ভালো আছে, কিন্তু কাল থেকেই একটু একটু ঠান্ডাও লেগেছে। আর এখানে দেখো সোনা চলে এসছে আমার সঙ্গে পুজো দিতে, ওরও হচ্ছে স্নান করা হয়ে গেছে। আর এখানে দেখো একটু একটু করে ঘন্টা বাজিয়ে নিচ্ছে। আর দেখো দাদু এখনও আমাদের বাড়িতেই আছে। দাদু মানে আমার শাশুড়ির বাবার কথা বলছি। তো দাদু এসছে এই 2-3 দিন হলো, তো মানে অনেক দিন আসে না। তো আমি বললাম দাদু এসো। তো আমি তো বাড়িতে ছিলাম না, বাবার বাড়ি ছিলাম, তোমরা অনেকেই জানো। তো বাবার বাড়ি থেকে বাড়ি আসার পরে দাদু এসছে, কারণ এর আগে মাসি শাশুড়ির বাড়ি এসেছিল আর বলছিল যে তুই বাড়ি আয়, তুই না বাড়ি আসলে আমি যাব না, তো এরকমটা বলছিল দাদু। তো তারপরে আমি মানে আমি যেদিন বাড়ি এসেছি তোমাদের দাদাভাই সেদিন গিয়েই দাদুকে নিয়ে এসেছিলো। তো এখানে দেখো এখন হচ্ছে ভালো করে থালা গ্লাসগুলো সাজিয়ে দিচ্ছি পুজো দেওয়ার জন্য। তো এখানে সবটা আমি গুছিয়ে নিচ্ছি। আর সোনা মানে একবার করে আমার কাছে আসছে, আবার চলে যাচ্ছে, আবার চলে আসছে, আবার হচ্ছে ঘন্টা নিয়ে খেলছে, তো এরকমটা করছিল। আর যখন আমি ভয়েস ওভার দিই না তখন যে এত ডিস্টার্ব করে ও পাশে এসে, ওর জন্যে হচ্ছে আমি এখন ঘরে দরজা দিয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি। আর সোনা হচ্ছে চেঁচাচ্ছে ভীষণ বাইরে থেকে। আর এখানে দেখো স্ক্রিনে তোমরা সোনা মানে কতটা দুষ্টুমি করছে। এখানে দেখো বারবার হচ্ছে মানে যে রিং লাইটে আমি ভিডিও করি সেই স্ট্যান্ডটা ধরে হচ্ছে বারবার নাড়াচ্ছিল, এর জন্য ভিডিওটা মানে একটু কেঁপে যাচ্ছিলো। আর এখানে দেখো ওরা হাততালি দিচ্ছিল। আমি এই যে শঙ্খ বাজাচ্ছিলাম, উলু দিচ্ছিলাম, তো তখন হচ্ছে দেখো হাততালি দিচ্ছিল। আর এই যে দেখো এখন হচ্ছে ঘন্টা নিয়ে ঘন্টা বাজাচ্ছে। আর এক সেকেন্ড মানে কি বলবো থির থাকে না একটা জায়গায়, ওই দেখো বসছে আবার উঠেই চলে যাচ্ছে এরকমটা। তো এখন হচ্ছে সকাল সকাল করে মানে গরম পড়া থেকে এরকম সকাল সকাল করে মানে কাজ বাজ গুছিয়ে স্নান করে তারপরে হচ্ছে পুজো দিয়ে নিচ্ছি, তাহলে পুরো একদম কাজ গুছিয়ে আর কি গোছানো হয়ে যাচ্ছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো। আর এর আগে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য সকালবেলা উঠেই আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম, আর আজকে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ওটা দিয়েই খেয়ে বেরিয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে সবার জন্য রান্না করব পরে পুজো টুজো দিয়ে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই তো চলে যাচ্ছে। আর এরপরে আমার মোটামুটি আরও কয়েকটা কাজ থাকে, তো সেগুলো করব। আগে সোনার পেছনে আমার অনেকটাই সময় দিতে লাগে। তো তো এখানে দেখো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এখানে দেখো পুজো দিয়ে ঘরে চলে এসেছি, আর সেই চলে গেছে কারেন্ট, তাহলে ভাবো কেমন লাগে। তারপরে সোনা হচ্ছে এদিকে দুধ খাচ্ছে, আর পুরো গা তো ঘেমে যাচ্ছে, ওর জন্য ওর ব্যাটারির ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর কালকে রাত্রেও মানে দু একবার কারেন্ট গেছিলো, ওর জন্য ওর ব্যাটারির ফ্যানটা চালানোই ছিল, আর চার্জে দেওয়া হয়নি, ওর জন্যে দেখো এখন কি মানে ডিস্টার্ব হচ্ছে। আর এখানে দেখো সোনা হচ্ছে এই যে কি দুষ্টুমি করছিল এখানে, মানে ও ঘুমাবেই না, দুধ খেয়ে খেলা করবে এরকমটা। তো তারপরে দেখো আমি বলছিলাম যে সোনা আমার কাছে আসো, কিন্তু আসবেই না। এই যে দেখো দুষ্টুমি করে করে বেড়াচ্ছে এইদিকে, মানে আসবেই না। তারপরে এখানে দেখো বসে পড়েছে, নিয়ে হচ্ছে এই যে ক্যাতা নিয়ে খেলা করছে, আর পুতুলগুলো নিয়ে তো একদমই খেলে না ও। তো তারপরে দেখো এখানে সকালে রান্না হয়েছে মোচার বড়া, আর এখানে হয়েছে তোমার আলু দিয়ে কুমড়ো দিয়ে আর মাছের ডিম দিয়ে একটা তরকারি, এখানে হয়েছে ইঁচড় চিংড়ি। তো এই ছিল আজকে হচ্ছে সকাল দুপুরের খাওয়া দাওয়া, আবার রাত্রে করবো। আর এখানে দেখো শশা কেটে দিয়েছে মা, এই যে শশাটা কেটে নিয়েছে। আর আমাকে বেশ কি একটা জিজ্ঞেস করছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো তখন সেই উত্তরটাই দিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার সোনা শশা খেতে বসে পড়েছে এই দিকটায়। তো এইদিকে দেখো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, দাদুকেও দিয়েছি ওই পাশে, আর আমি এই পাশে বসেছি। আর সকালবেলা এখন খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে ভাবছি যে মানে আজকে মানে সমস্ত কাজবাজি তো হয়ে গেছে, সোনাকেও স্নান করানো হয়ে গেছে, তো ওকে খাইয়েও দিয়েছি, এখন আর ঘুমাবে না। তো ভাবছি একটু এডিটিং করবো ভিডিও, অনেক দিন ধরে অনেক ভিডিও জমে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তো সেটা নিয়েই একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, এখন সন্ধ্যে 7টা মতো বাজে, তো এতক্ষণ আর কোনো ভিডিও আমি কন্টিনিউ করিনি। আর দেখো বেসিনে কত বাসনপত্র জমে আছে, তো এগুলো এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো ফ্রিজে ছিল রুই মাছ, তো এটাই বের করে নিলাম। তো ভাবলাম যে হচ্ছে রাত্রেবেলা দাদু আছে যেহেতু, তো ফিশ ফ্রাই বানাই, তো মানে সবসময় তো ভেটকি মাছ থাকে না ঘরে, তো এর জন্যে যেটা আছে আজকে সেটা দিয়েই আমি বানাবো। তো চলো তোমরা আস্তে আস্তে করে দেখতে থাকো। আর ভীষণই ভালো হয়েছিল খেতে সত্যি, মানে ভেটকি মাছ ছাড়া যে ফিশ ফ্রাই এতটা ভালো হবে, মানে রুই মাছ দিয়ে অতটা ভাবিনি, ভেবেছিলাম ওই একটা খাওয়া মতো হবে, কিন্তু সত্যি ভালো হয়েছিল। আর এখানে দেখো আমি টোস্ট বিস্কুটগুলো এই যে গুঁড়ো করে নিচ্ছি, আর এখানে হচ্ছে দেখো আস্তে আস্তে করে গুঁড়ো করে নেব। আর ওই পাশে দাদু আমাকে ডাকছিল, বলছে তুই এসব কি করছিস, এইসব টোস্ট বিস্কুট কি গুঁড়ো করে কি করবি, তো এরকমটা বলছিল দাদু। তা আমি দাদুকে বলছিলাম যে দাদু এই বিস্কিটগুলো না গুঁড়ো করে আমি নষ্ট করছি এখন, হ্যাঁ জানো ছোটোবেলার মতো এখন আবার এরকম নষ্ট করতে ইচ্ছে করছে। তো দাদু বলছে সত্যি তোর ইচ্ছা, মানে এরকম বলছিল। তো তারপরে এখানে মশলাগুলো করে নিচ্ছি আমি, জিরে, আদা, আর একটুখানি দিয়েছি দেখো রসুন, দুধ মানে 2 থেকে 3 কোয়া রসুন, একটু জল, একটু আদা, আর এখানে আছে অল্প একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা। তো এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি আমি। আর তারপরে এর মধ্যেই আমি দাদুকে এক কাপ চা করে দিয়ে এসেছিলাম একটু আগে। তো এই যে দেখো মশলাটা আমার হয়ে গেছে কতটা সুন্দরভাবে। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাইও প্রায় বাড়ি আসার সময় হয়ে এলো। আর এখানে দেখো এই যে বিস্কুটটা আমি ভালো করে টোস্ট বিস্কুটটা এই যে গুঁড়ো করে নিয়েছি। আর মাছগুলো এখন সিদ্ধ করতে দেবো, তার জন্য এখানে সামান্য একটু হলুদ জল আর একটু লেবুর রস দেবো, দিয়ে হচ্ছে সিদ্ধ করতে দেবো। তো মাছগুলো সিদ্ধ করে তারপরে হচ্ছে কাঁটাটা ছাড়াতেই হবে, মানে যেরকমটা নিয়ম। তো এখানে দেখো এই যে লেবু নিয়েছি, আর হলুদটা না দিতে আমার তখন মনে ছিল না, হলুদটা একটু বাদে আমি দিয়ে দিয়েছিলাম। তো চলো মাছটা সিদ্ধ করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাই। তো এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে। তো দেখো তারপরে অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে জলের বোতল বার করে রেখেছিলাম, আর এটা হচ্ছে লেবু জল। আর সোনা হচ্ছে দেখো মুটকিটা ফাটিয়ে ফেলেছে, কারণ ও লেবু জল খাবে আর আমি দিচ্ছিলাম না এর জন্যই, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে আর ফ্রিজ থেকে বের করা লেবু জল তো আমি ওকে দেবই না। তো এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়ে রেখেছিলাম, আর রোজই এটা করি। তো যাই হোক দিলাম তোমাদের দাদাভাইকে। আর এই যে দেখো এখন হচ্ছে ফিশ ফ্রাইগুলো অনেকখানি আগে আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে শক্ত হয় একটু ওর জন্যে। তো এখন হচ্ছে এই পাশে একটা কড়াই বসিয়েছি, আর এখন হচ্ছে গরম গরম সবাইকে ভেজে তারপরে দেবো। আর এই যে দেখো কতটা সুন্দর হয়েছিল না দেখতে। আর এখন হচ্ছে গরম গরম ভেজে নেব। তো কি বলতো মানে ভীষণই গলার অবস্থা খারাপ আমার, ভয়েস ওভার দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে প্রচুর, আমি কথাই বলতে পারছি না অতটা ভালো করে, তবুও মানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের জন্য। তো তোমরা কিন্তু ভিডিও অবশ্যই শেয়ার করো, আর যারা যারা এখনও মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। তো দেখো এখন হচ্ছে এই যে ফিশ ফ্রাইগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, এখনও কিন্তু ভাজা হয়নি, তো বেশ লাল লাল করেই ভাজতে হবে। আর সত্যি বলতে ভীষণই টেস্টি হয়েছিল খেতে। তো এবার থেকে তো ভাবছি যে রুই মাছ থাকলেই এইভাবে হচ্ছে ফিশ ফ্রাই বানিয়ে খাবো। তো আগে তো ভাবতাম যে হচ্ছে কি বলে মানে ভেটকি মাছটা দিয়ে বেশি টেস্ট হয় খেতে, তো ভেটকি মাছ ছাড়া মনে হয় ফিশ ফ্রাই অতটা ভালো লাগে না, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করো মানে ভেটকি মাছ ছাড়াও কিন্তু ফিশ ফ্রাই খুবই সুন্দর হয়, যদি এরকম রুই মাছ দিয়ে তোমরা করতে পারো তো ভীষণই সুন্দর হয়। আর এই রেসিপি যদি তোমরা চাও অবশ্যই আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব তো এই পুরো রেসিপিটা। তো চলো এক এক করে আমি সমস্তটা এখন ভেজে নিই। আর সোনা দেখো একভাবে চেঁচাচ্ছে, মানে আমি কথাই বলতে পারছি না তোমাদের সঙ্গে। তো এই যে দেখো এইদিকে হচ্ছে মোটামুটি আমার ভাজা হয়ে যাচ্ছে চপটা। আর তারপরে হচ্ছে হয়ে গেলে দাদুকে তো অবশ্যই দিয়ে আসবো আগে। আর এই যে দেখো এখন কত সুন্দরভাবে রেডি করে নিচ্ছি আমি। আর এই যে আমার পাশে সোনা এসছে, সোনা একটু দাদাকে ডাকো তো।
ডাকো। তো সোনা মোটামুটি সব কথাই আস্তে আস্তে করে বলতে পারে। তো এখন হচ্ছে দুষ্টুমি করছে, এর জন্যে বলতে চাইছে না। তো চলো আস্তে আস্তে করে আমি ভেজে নিই আর তোমরা দেখতে থাকো। আর আমার ব্লগ ভিডিও তোমাদের অনেকেরই ভালো লাগছে, অনেকেরই অনেক রকম কমেন্ট পাচ্ছি আমি, সেগুলোর রিপ্লাই ভিডিও আমি অবশ্যই খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো রিপ্লাই ভিডিওটা। অনেকেই অনেক দিন ধরে অনেক রকমের কমেন্ট আমাকে করো, তার রিপ্লাই আমি অবশ্যই দেবো, আর সেটাও একটা ভিডিওর মাধ্যমেই। তো এখন দেখো রেডি হয়ে গেছে মোটামুটি অনেকগুলোই। আর এখন দাদুর জন্য এই যে দেখো রেডি করে নিয়েছি, দাদুকে দেবো। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।